আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন তার কার্যকারিতা তুলে ধরা হলো। সিপ্রোসিন ভেট। সিপ্রোসিন ভেট হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি মেডিসিন, অর্থাৎ স্কয়ার কোম্পানির একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। এটি তিন রকমের হয়ে থাকে, ট্যাবলেট, সিরাপ ও পাউডার। পাউডার ব্যবহার হয় ছোট ছোট হাঁস মুরগি বাচ্চার ক্ষেত্রে ও সিরাপ ব্যবহার হয় পূর্ণাঙ্গ বয়স্ক হাঁস মুরগি এবং কবুতরের জন্য। ট্যাবলেট ব্যবহার করা হয় গরু, ছাগল ও মহিষের ক্ষেত্রে। সিপ্রোসিন ভেট এর বিশেষ কার্যকারিতা হাঁস মুরগির শ্বাসতন্ত্রের যে কোনো সমস্যার সমাধান করে, যেমন গাম্বুরা, রানীক্ষেত, চুনা পায়খানা, সবুজ পায়খানা, গড়গড়ানো, ঝিমানো এবং কম খাওয়া, এগুলো ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। সিপ্রোসিন ব্যাকটেরিয়াজনিত রোগের বিশেষ কার্যক্ষমতা রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।